কি আর করমু ভাই, কিচ্ছু করার নাই, ভিডিওতে ইনকাম নাই, কি কইরা খাই, তাই একটা খামার দিয়া মুরগি পাইল্লা খাই।
আমরা মানুষ না ভাই, আমরা কুত্তা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি অনেক ভালো আছেন। আমি কাউসার আছি আপনাদের সাথে। চলে এলাম নতুন এক ব্লগ নিয়ে। তো আমি একটা মুরগির ঘর তৈরি করেছি। এই ঘরটা আমি কিভাবে তৈরি করলাম, কয়দিন সময় লেগেছে, কি কি লেগেছে, আর এই ঘরে কত পিস মুরগি পালা যাবে, সবকিছু বিস্তারিত নিয়ে এলাম আপনাদের জন্য। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা অনেকে অবগত আছেন যে আমার ছাদে একটা টাইগার মুরগির খামার আছে। তো আমি আবার ইচ্ছা করলাম যে আমি আর একটা খামার তৈরি করব। তো আমি আমার বাড়ির পাশে একটা জায়গার মধ্যে একটা শেড তৈরি করতেছি। আমার এই ঘরটি হবে 1500 স্কোয়ার ফিট। এইখানে সম্ভবত ব্রয়লার মুরগি পালন করলে 1300 ব্রয়লার মুরগি পালন করা যাবে। আর যদি আমি টাইগার মুরগি পালন করি তাহলে সম্ভবত 2000-এর মতো পালন করা যাবে। মুরগি পালন করা এটা হচ্ছিল আমার নেশা। আজকে নেশা থেকেই পেশায় পরিণত হয়ে গেছে। আমি ছাদে যখন টাইগার মুরগি পালন করা শুরু করেছিলাম, এটা আমি দুই চারটা থেকে শুরু করেছিলাম নেশা থেকেই, তারপর এখন আমার পেশায় পরিণত হয়ে গেছে। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা অবশ্যই জানি এখন বর্তমানে ইনকামের অবস্থা তেমন ভালো না। তো কোনো একটা ব্যবসা বা ইনকাম সোর্স না থাকলে চলা হিমশিম খেতে হবে বর্তমান বাজারে। তাই আসলে আমি ব্রয়লার মুরগি পালন করার উদ্যোগ নিলাম, আর এই উদ্যোগ থেকেই ব্রয়লার মুরগি খামারে কাজ চলতেছে। তো ইনশাল্লাহ খুব দ্রুত হয়ে যাবে আমার ব্রয়লার মুরগি খামার। তো আপনারা সবাই দোয়া করবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। কোনো কাজই সহজ না, দূর থেকে দেখলে সব কাজই সহজ মনে হয়, কিন্তু করতে গেলে প্রচন্ড কষ্ট আর কঠিন। তো আমার এই খামারের কাজ আমি নিজের হাতে অনেক কাজ করেছি। তো মাটি কাটা থেকে শুরু করে কাঠ লাগানো, কিট লাগানো, সবকিছু অনেক কিছুই আমি কাজ করেছি। তো লেবার ছিল, লোক ছিল, তারপরে আমি আমার কাজ করতে ভালোবাসি। তো আমি সবসময় আমার কর্মচারী এবং লেবারদের সাথে কাজ করতে সময় দিতে ভালোবাসি। আমি আমার নিজের কাজগুলো নিজের হাতে করতে বেশি পছন্দ করি। আজকে ফ্লোরে ভিটি বালু ফালানো হচ্ছে, কারণ এদিকে বৃষ্টি পড়লে পানি জমে যায় খামারের চারদিকে। তো বর্ষার সময়, বৃষ্টির সময় যেন কোনো সমস্যা না হয়, তাই আর কি ফ্লোরটা একটু উঁচু করতে হবে। তাই বেশি করে বালু দিয়ে উঁচু করে নিচ্ছি ফ্লোরটা। ফ্লোরে বালু ফালানো হয়ে গেলে তারপর আমরা ফ্লোরটা ভালোভাবে লেভেল করে নেব। লেভেল হয়ে যাওয়ার পর আমরা ফ্লোরে ইট বিছিয়ে ফ্লোরটা ঢালাই করব। এদিকে আবার কাঠমিস্ত্রি তার কাজে ব্যস্ত আছে। উপরে কাঠ লাগানো শেষ, তো আজকে সাইডে নেটের জন্য কাঠ বাঁধা হচ্ছে। উপরে পেপার দেওয়া হয়েছে, কারণ প্রচন্ড রোদে যেন মুরগির কোনো সমস্যা না হয়, তাই টিনের নিচে একটা পেপার দেওয়া হয়েছে। তো পেপারের সাথে সাথে টিনগুলো আজকে লাগানো হবে। দেখেন আমাদের টিন লাগানোর কাজ চলতেছে। আল্লাহর রহমতে আজকের মধ্যে টিন লাগানোর কাজ শেষ হয়ে যাবে। তো ওইদিকে টিন লাগানো প্রায় শেষ। তো এদিকে আবার দরজার কাজ চলতেছে, মিস্ত্রিরা ঘরের দরজা তৈরি করতেছে। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওটা স্কিপ স্কিপ করে দেখাচ্ছি, কারণ ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ফুটেজ রাখা হয় নাই, একটু একটু করে ফুটেজ রাখা হয়েছে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য।
আঙ্গো খামার।
আমার খামারটা হয়েছে 1500 স্কোয়ার ফিট, লম্বায় হচ্ছে 60 ফিট আর পাশে হচ্ছে 25 ফিট, টোটাল 1500 স্কোয়ার ফিট। এই 1500 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কয়টা ব্রয়লার মুরগি পালা যাবে এটা আপনারা কমেন্টস করে জানাবেন যারা অভিজ্ঞ আছেন। তো আজকে ফ্লোরে ইট বিছানোর কাজ চলতেছে, দেখেন কয়েকজনে ইট নিয়ে আসতেছে আর কয়েকজনে ইট বিছানোর কাজ করতেছে। তো আমি ছিলাম সাথে, আমি ওনাদেরকে হেল্প করতেছিলাম আর দেখাচ্ছিলাম কিভাবে কাজ করলে ভালো হবে, এগোবে। তো দেখেন কি সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল করে ইট বিছানো হয়ে গেছে। এই দেখেন আমাদের ইট বিছানো শেষ, আমরা ফ্লোর ঢালাই করে ফেলেছি। ঢালাই করা ভিডিওটা করতে পারি নাই। তো আমি সাইড দ্বারা একটা নেট দিয়ে দিয়েছি যেন শিয়াল বা কুকুর আমাদের মুরগির মধ্যে কোনো আক্রমণ করতে না পারে। তো আজকে আমাদের পর্দা লাগানোর কাজ চলতেছে, এই যে পর্দা লাগাচ্ছি, এটা হচ্ছে পলিস্টার কাপড়, ডেকোরেটরের যে কাপড়গুলো দেয়া হয় ওই কাপড়গুলো আনা হয়েছে। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানান। আমার খামারের সামনে আসলে মনে হবে এটা কোনো এক বিয়ে বাড়ি, তো বিয়ের অনুষ্ঠানের মতো দেখা যাচ্ছে। তো আমাদের ঘরের কাজ শেষ, আজকে দোয়া করা হচ্ছে, মিলাদ করা হচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার খামারের জন্য, আমি যেন আমার এই খামারে ভালোভাবে মুরগি পালন করে লাভবান হতে পারি।
وعلى آل محمد كما باركت على إبراهيم।
তো আমাদের দোয়া করা শেষ, এখন আমি মিষ্টি বিলিয়ে দিচ্ছি সবাইকে, এক এক করে সবাইকে মিষ্টি মুখ করাচ্ছি। তো গোল গোল মিষ্টি দেয় নাই, পেছানো পেছানো জিলাপি দিয়েছিলাম সবাইকে। আমাকে যারা ভালোবাসেন, যারা আমার অডিয়েন্স আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন, তাদেরকে কিন্তু মিষ্টি খাওয়াইতে পারলাম না। মিষ্টি না খাওয়াইতে পারলেও কিন্তু মিষ্টি খাওয়ানোর একটা ভিডিও আপলোড করলাম। তো আপনারা কিন্তু মন থেকে দোয়া করবেন। অনেকেই বলে না খাইলে নাকি দোয়া আসে না, খাওয়াইলেই দোয়া আসে।
امان۔
جیویں توں مجھا۔
توبہ کر یا، قرآن دی قسم ہے، ابا ہی ساݙا وے۔ زڑپیلی کیاں جیویں آئی کھی ایں کر بس ہیں۔